রাস পূর্ণিমায় দীঘায় পুণ্যস্নান ও 56 ভোগে মহাপ্রভুর আরাধনা, রাজপুর মন্দিরে রাজকীয় উৎসব, পর্যটকে ঠাসা সৈকত শহরে কড়া নজর প্রশাসনের। আজ এক বিশেষ তিথি, শিখ ধর্মের গুরু গুরু নানকের জন্মদিন এবং হিন্দু ধর্মের রাস পূর্ণিমা একই দিনে পড়ায় পুণ্য অর্জনের আশায় দীঘায় ভিড় করেন বহু পুণ্যার্থী। দামোদর মাস হওয়ায় বহু হিন্দু ভক্ত নিরামিষ আহার, দান ধ্যানে লিপ্ত হন। সকাল থেকেই দীঘার সমুদ্রতটে চলছে পুণ্যস্নান ও প্রদীপ জ্বালানোর ধুম। নিরাপত্তায় কড়া নজর রেখেছে প্রশাসন, মোতায়েন হয়েছে পুলিশ ও স্পিড বোট। এই উপলক্ষে দীঘার রাজপুর জগন্নাথ মন্দিরে প্রথমবার আয়োজন হয়েছে রাজপুর উৎসব। আলোকসজ্জা ও ফুলে সেজে উঠেছে গোটা মন্দির প্রাঙ্গণ। ভক্তিময় পরিবেশে মুখরিত দীঘা আজ সত্যিই এক ধর্মীয় ও সাংস্কৃতিক মিলনস্থল। দীঘার মন্দির চত্বরে আজ মহাপ্রভু ও রাধাকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করা হয় 56 ভোগ। মন্দিরের অন্যতম কর্মকর্তা রাধারমণ দাস জানান, সকাল থেকেই চলছে বিশেষ পূজা, মঙ্গলারতি ও পাঠ। চোখে পড়ার মতো ভক্ত সমাগম হয়েছে এই আয়োজনে। রাজ্যের বিভিন্ন জেলা ছাড়াও ভিন রাজ্য ও বিদেশ থেকেও বহু পর্যটক উপস্থিত হয়েছেন, যার ফলে দীঘার হোটেল ও পর্যটন ব্যবসায়ীরা খুব খুশি। মানুষের ভিড় সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি সমুদ্রঘাটে মোতায়েন রয়েছে নুলিয়া, বিপর্যয় মোকাবিলা দল এবং অতিরিক্ত পুলিশ বাহিনী।
জয় শ্রী গৌর প্রেমানন্দে হরি হরি। সকল পরিবার সুস্থ থাউ, কৃষ্ণ পদর মধ্যে থাউ, আয় রোজগার হও, ব্যবসা বাণিজ্য চালু যেদিন পারিব হরির নাম সংকীর্তন করিব। জয় জয় নিতাই শ্রী গৌর প্রেমানন্দে হরি হরি। রাই দামোদরକୁ ধ্যান করি হরি।
আপনার নামটা কি? আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাসন্তী নন্দী, বাড়ি মায়াদিয়া। আমাদের এখানে রাস পূর্ণিমায় আমরা আসি, 5 দিন পঞ্চক করি। তো সেই রাস পূর্ণিমায় সমুদ্রে চান করতে আসি, আনন্দ উপভোগ করতে আসি। এখানে হরিনাম গাইতে আসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আপনার নাম?
সবিতা গিরি।
আজকে দেখা যাচ্ছে এই দীঘার সমুদ্র সৈকতে লক্ষাধিক বিশেষ করে পুণ্যার্থীরা ভিড় করেছেন। কি বিশেষ দিনের মাহাত্ম্য রয়েছে আজকে দিনে?
আজকে দিনে আমরা 5 দিন ধরে পঞ্চকব্রত করেছি। এই আজকে রাস পূর্ণিমায় আমরা মানে সমুদ্রে সেই পঞ্চক গড়াতে এসেছি। মানে আজকে সবাই আনন্দ করে চান করব পূর্ণিমায়, খুব আনন্দ করব। এবং এর মাহাত্ম্য কিছু আছে, ধর্ম আছে, না হলে এতজন লোক এমনি এমনি আসে না রাত থেকে উঠে। এই জন্য এই পঞ্চক বাড়ানোর জন্য
আজকে দেখা গেল কলার ভেলায় বা কাউকে সোলার এতে প্রদীপ প্রজ্বলন এবং মোমবাতি, এটা কি উদ্দেশ্যে মূলত করা হয়?
এটা আজকে কৃষ্ণ দামোদর ব্রততে আজকে যে 100 প্রদীপ জ্বালাবে, 100 থেকে 1 থেকে যে প্রদীপ জ্বালাবে তার 100 গুণ তার ধর্ম অবশ্যই হবে, তার স্বর্গদ্বার পর্যন্ত খোলা আছে তাদের।
আপনার নাম?
আমার নাম গৌতম প্রধান, দীঘা সিভিল ডিফেন্স, নুলিয়া।
আজকে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে? মাইক
আজকে রাস পূর্ণিমার জন্য প্রচুর মানুষ আছে, এসছে, ওই জন্য আমরা প্রতিনিয়ত মাইকিং করে বেড়াচ্ছি এবং আমাদের স্পিড বোট দিয়ে আমরা বারে বারে রাউন্ড দিচ্ছি যাতে কোনো মানুষ বিপদে না পড়ে। ঠিক আছে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, প্রচুর মানুষ এখানে আজকে ঢল নেমেছে আজকে স্নানের জন্য পুণ্যার্থীরা।
এই মুহূর্তে কত মানুষ সমুদ্র স্পিড বোটেও নজরদারি চলছে,
হ্যাঁ, স্পিড বোট আমাদের নজরদারি রাউন্ড দেওয়া আছে বারে বারে, স্পিড বোটেও প্রচুরভাবে নজরদারি রাখছি আমরা যাতে কোনো কেউ বিপদে না পড়ে। যদি কেউ বিপদে, এখানে দীঘা মহানা শিয়গোলা ঘাট,
কোন ঘাটে সমুদ্র স্নান চলছে? আর কোন কোন ঘাট আছে?
আর শিয়গোলা ঘাট, জগন্নাথ মাসির বাড়ি ঘাট, জগন্নাথ ধাম ঘাট, ওল্ড দীঘা 2 নম্বর ঘাট, হলে সব ঘাটেই আমাদের প্রশাসন আছে এবং নুলিয়ারা আছে আমরা সব সময়।
সবাই নজরদারি চালাচ্ছে।